সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে এক লালন ভক্ত, যিনি লালনের মাজার থেকে দীর্ঘ 7 দিন থেকে আসছেন। ওনার মুখ থেকে আমরা শুনবো ওই জায়গায় কি পরিমাণ মাদক গাঁজা সেবন করা হয়, সে বিষয়ে ওনার সাথে কথা বলবো। মুরব্বী, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসির আলী পাগল।
একটু জোরে বলবেন।
মোহাম্মদ নাসির আলী পাগল।
নাসির উদ্দিন পাগল?
নাসির আলী।
নাসির আলী পাগল। তাতে আপনি লালনের মাজারে গেছিলেন? কতদিন ছিলেন ওই জায়গায়?
7 দিন।
ওই জায়গায় গাঁজা কিরকম চলে?
হেভি বেটা।
হেভি বেটা। কিরকম খায় গাঁজা?
খুব খাইছে বেটা।
খুব খাইছেন? আপনি কিরকম খাইছেন?
আমিও খাইছি।
অনেক খাইছেন না? আর কি কি চলে ওই জায়গায়? মহিলারা সব একসাথে চলাফেরা করে না?
সব।
সব, কোনো সমস্যা নাই?
কিচ্ছু না।
গান বাজনা?
কোনো ব্যাড বিচার নেই।
কোনো ব্যাগ বিচার নাই। এই যে আপনার হাতে দেখতেছি অনেক আংটি, এগুলো কিসের কারণে?
এটা আমার উপকারের জন্য।
উপকারের জন্য। আর কি কি দেখতে পারতেছি আপনার এই হাতে? এই হাতে একটু বালা দেখতে পাচ্ছি আমি, অনেক বালা। হায় হায়, অনেক বালা দেখতেছি। এই বালা এগুলো কিসের কারণে?
এটা আমার ইয়ের কারণে।
হ্যাঁ?
আমার দরকারের জন্য।
দাদা, আপনি নাসিরউদ্দিন পাগল না? আপনার বাড়ি?
আমার বাড়ি পাহাড়ে।
পাহাড়ে।
কতদিন? পাহাড়ে।
শোলাকুড়ি পাহাড়ে। কতদিন যাবত এই পাগল সাজছেন?
আমার 50-60।
50-60 বছর ধরে পাগল সাজছেন। আপনি কি আরও চিকিৎসা পাতি দেন নাকি?
না।
কোনো চিকিৎসা দেন না? জায়গায় জায়গায় ঘুরেন, পাগলামি করেন। নামাজ পড়া হয়েছে আজকে? নামাজ পড়েন?
নামাজ তো কারো অধীনে না বেটা।
না, নামাজ কারো অধীনে না, ঠিক আছে। নামাজ পড়েন তো নাকি? হ্যাঁ?
নামাজ মাপ আছে বেটা।
কয় ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত? সারাদিনে কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ? আপনি সূরা ফাতিহাটা একটু বলেন তো, একটু শুনি।
ওই না বেটা, দরকার নাই।
সূরা ফাতিহা পান না?
না।
সূরা ফাতিহা পান না? সূরা ফাতিহা পান না, যায় লালনের মাজারে গাঁজা খান আরামে, নাকি? হ্যাঁ। সূরা ফাতিহা পর্যন্ত পান না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এসব পাগল থেকে দূরে থাকবেন। দেখতেই পারতেছেন, সূরা ফাতিহা পর্যন্ত পায় না উনি। পাগল সাজছে বাবা, উনি বাবা সাজছে, ঠিক আছে, ওনারটা উনি করতেছে। সবাই এসব পাগল থেকে দূরে থাকবেন, মাদক থেকে দূরে থাকবেন, সবাই ভালো থাকবেন। সবাই ভিডিওটি like, comment, share দিয়ে, ফলো দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।